আসে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যায়।
10% 2.5, ঠিকই আছে। ইঞ্জিন
নাই, পিছনের দিক তাকানো সময়।
না, এর তো এর এখন লাইন সুন্দর করে নজেল প্লাঞ্জার সবকিছু সেট আপ, ওকে সেট আপ দেওয়ার পরে ও ওর মতো চলবে। এদিক কি হচ্ছে কি না হচ্ছে ও দেখার টাইম নেই। তার কারণ এ তখন ও এগুলোরে কিছুই মনে করবে না, ঠিক আছে?
মানে 25 ইঞ্জিন স্টার্ট দিলে 28 নাঙল মনে করেন যে রিল্যাক্সে চলবে, রিল্যাক্সে। মানে ও ধোয়া ছাড়বে না, ধোয়া ছাড়লে মনে করেন যে ধোয়া ধোয়া ভাব আসতেছে, দেখবেন যে সেন নাই। আর চানচা ইঞ্জিন তো খুব ভালো লোড নাই, চানচা ইঞ্জিন হ্যাভি শক্তিশালী।
না ভালো, এই ভালো লোড না।
সাইফিনের পরে হচ্ছে চানচাই। কারণ আমি এই যে অনেক লোকের সাথে তো কথা হয় যারা এই যে টিলার চালায় বা শোরুম বা অনেক কি, চানচাইয়ের রিভিউ ভালো ইঞ্জিনের সবসময়। ভিউয়ার্স, তো আমি আসলে অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম। তো দেখেন ইনস্ট্যান্ট হচ্ছে
এ ভাই ভিডিও ফাউট হইয়েন না।
কাস্টমার আছে, গাড়ি দেখাচ্ছি ভিউয়ার্স। তো এই গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। এটা হচ্ছে ভিউয়ার্স 28 নাঙলের গাড়ি, চানচাই, 25 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন কোড হচ্ছে 1115 ভিউয়ার্স। তো গাড়িটা হচ্ছে ফ্রেশ আছে, গাড়িটা বিক্রি করে দেওয়া হবে।
হ্যালো, এ আউনাড়ার মোড়ে
এইটার ফাল সেটও দেখলাম একটু জাম আছে।
মোটা
না, এই যে এর এই 24-এর ফাল সেটটা
আমি আর সঞ্জীব একটা পাওয়ার।
এই গাড়িটা হচ্ছে ভিউয়ার্স
এই নিচে ধরে ঘুরতে গেলাম ঘুরলো না, নিচে ফাল ধরে ঘুরতে গেলাম ঘুরলো না,
মাগুরা মোহাম্মদপুরে, মাগুরাতে আছে ভিউয়ার্স।
মানে হাত ছাড়া নাই।
তো চাকাটা দেখেন,
না ফাল ছাড়াই জাম আছে।
এ ভাই আপনি গোসল করে ফেলেন দাদা।
গাড়ির কন্ডিশন,
না, আমার ওই গাড়িতে পানি চলতেছে, ওই জানো প্যাক যাবে গাড়ি উঠে নিয়ে আসতে।
আর আর আপনার এই 24 গাড়ি কতদিন আগে কেনা?
পাতা কালারের ইঞ্জিন ভিউয়ার্স, 25 হর্সের ইঞ্জিন, ইঞ্জিন হচ্ছে 22 সালের।
ওইটাই মানে 2.5-1.5 বছর আগে, মানে ওইটা হলো 18-র গাড়ি।
ইঞ্জিনের ওয়েট হচ্ছে 185 কেজি,
হ্যাঁ, 18-র গাড়ি এটা মানে
না, এই যে
22 সালের ইঞ্জিন।
এদের বগি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা হলো 18-র গাড়ি। এর মাঝে এনে
মানে এর এই যে ইটা আমার খুব পছন্দ হয়েছে, যে এইটা খুব হার্ডি এইটা।
এক এক মডেল বাড়ি, বুঝেছেন? এদের মনে মার্কেটের যে গাড়ি কিনেন, গাড়ি কিনেন তিন মডেলের, বুঝেছেন? প্রতি বছরে মনে করেন গাড়ি নিয়ে হ্যাঁ
ফোন দেয় না, বোয়াল মারিচ্ছে না নাকি? বোয়াল মারিচ্ছে
এ না আনছিল হলো হইরে তুলছে, আর এবার নিয়ে আসি যে আর একখান হাঁটাইছিল মোবাইল মারিতে।
কাজে না।
ভাই একটু গুলি দেন, আমার এই চ্যানেলে অনেক লোক লাইভ এসছে। স্টার্ট দেন ভাই, আপনারা লাইনে থাকেন, স্টার্ট দিয়ে দেখাচ্ছি পাওয়ার টিলার। এক ভাই জিজ্ঞেস করছে দাম কত ভাই, দাম চাচ্ছি যেহেতু 28 নাঙল 1,50,000 টাকা দাম চাচ্ছি। দূরের কাস্টমারের জন্য কিছুটা কনসিডার হবে। ভাই একটু চালান তো ভাই, একটু চালান, উঠে একটু চালান গাড়িটা, একটু চালান, সামনে পিছনে নেন। রিভিউ নিচ্ছি আপনার গাড়ির রিভিউ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং বিল্ডার্সের টানটা ইঞ্জিন সহ গাড়িটা ব্যবহার করা হয়েছে। ফাল গিয়ার, ফাল ফাল বন্ধ করেন, ফাল ফাল বন্ধ করেন। ওরে বাবা, এটা ডাবল গিয়ার।
ওরা ডবল গিয়ার তো।
হ্যাঁ এই তো ঠিক আছে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দরভাবে চলছে প্রিমিয়ামের গাড়ি। বন্ধ করেন।
তো গিয়ার বক্সে মনে হয় গিয়ার অয়েল একটু কম আছে।
গিয়ার অয়েল কম আছে, গিয়ার অয়েল কম আছে, গিয়ার অয়েল কম থাকার জন্য এটা হয়েছে। গিয়ার অয়েল শর্ট আছে ভাই, তাছাড়া তেমন কোনো সমস্যা দেখতেছি না। তো ভিউয়ার্স দেখছেন একদম ইনস্ট্যান্ট লাইভ গাড়িটা কেমন, গাড়ির কন্ডিশন, গাড়ির ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন, একদম চালিয়ে দেখালাম।
এই চাকা কি মানে টায়ারের চাকা কি এই গাড়ির সাথে ভিতরে
তো ভিউয়ার্স রিভিউ নিয়ে যেটা মনে হলো, যেহেতু আমি ইউটিউবার, এটা আমার নিজস্ব কোনো প্রপার্টি না, যেটা সত্য সেটাই আমি তুলে ধরবো। তো ভিউয়ার্স গাড়িতে হচ্ছে আপনার লাইনার পিস্টন হচ্ছে ডাউন আছে। এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই আপনাকে লাইনার পিস্টন নতুন করে হচ্ছে এটা কাজ করতে হবে। তো এক সেট লাইনার পিস্টন মোটামুটি যাক হয়তো 2-4 হাজার ইঞ্জিনে খরচ করতে হবে এটাই। যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি সিজনে হচ্ছে চালায় রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার কৃষকের বাড়িতেই আছে, একদম ইনস্ট্যান্ট দেখেন কৃষকের বাড়িতে, ওই যে হচ্ছে মালিক দেখেন, তাকে দিয়ে রিভিউ নিলাম ভিউয়ার্স। তো গাড়ি মোটামুটি ফিটনেসটা যথেষ্ট ভালো আছে। তো গাড়ির যে কালারটা আসলে ইঞ্জিন পাতা কালারের ইঞ্জিন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা ফ্রেশ আছে ভিউয়ার্স।
আর এই আনছে সালপাটার দিক দিছে।
আমি ঘুরে আসছিলাম।
গাড়ির কি লাইটটা ওকে আছে ভাই? আচ্ছা, লাইটটা ঠিক আছে। লাইটটা হচ্ছে আপনার লাইট দিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আর এই যে গাড়ির যে গিয়ার বক্সটা আমি আপনাদের দেখাবো। গিয়ার বক্সের ভিউয়ার্স 2022 সালের পর থেকে 2022 থেকে 2024 সাল পর্যন্ত, 24 সাল একদম শেষ মাস পর্যন্ত যতগুলো গাড়ি আসছে ভিউয়ার্স, আমি যতগুলো রিভিউ দিয়েছি বা যতগুলো গাড়ি পেয়েছি, প্রতিটা গাড়িরই ইঞ্জিনের আপনি এক সপ্তাহ পর থেকে হচ্ছে গিয়ার বক্সের এই রং কালারটা পাবেন না, শুধু কালারের সমস্যা হচ্ছে এটাই, তাছাড়া গিয়ার বক্স আগের মতোই আছে। তো আমি এরকম বিভিন্ন ধরনের গাড়ির রিভিউ দেখাবো। এটা হচ্ছে DFM, আর ইঞ্জিনটা হচ্ছে ভিউয়ার্স চাঞ্চা ইঞ্জিন। তো গাড়িটা বিক্রি করে দেওয়া হবে, কৃষকের বাড়িতে আছে, আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স। দাম হয়তো যে আমি যে রেটটা বলছি 1,50,000, তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, হয়তো কিছুটা ডিসকাউন্ট করা যেতে পারে আলোচনা সাপেক্ষে। আমি নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশান বক্সে, আমাকে ফোন দিবেন। আচ্ছা ভাই, এক ভাই জিজ্ঞেস করছেন হচ্ছে দাম কত, আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। হারুন বাদশা ভাই, হারুন বাদশা ভাই, আপনার বাসাটা কোথায়? তো এই যে গাড়িটার, এই গাড়িটার যে পিছনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা 28 নাঙলের গাড়ি, এটা হচ্ছে 24-এর ব্যবহার করা হয়েছে, এজন্য এমনটা। তো ভিউয়ার্স, আমি এখন এই গাড়ির অরিজিনাল যে পিছনের যে অংশটুকু আছে আপনাদের আমি সেটা দেখাবো, একটু অপেক্ষা করেন ভিউয়ার্স। আমি এখন ভিউয়ার্স পিছনের অংশটুকু হচ্ছে আমি দেখাবো। এক মিনিটও লাগবে না, জাস্ট 10 সেকেন্ড হচ্ছে ওয়েট করেন। আমি হচ্ছে যাচ্ছি এখন এর পিছনের অংশটুকু দেখানোর জন্য, চলে আসছি। এই যে হচ্ছে ভিউয়ার্স, এই গাড়ির পিছনের অংশটুকু দেখেন, গাড়ির যে পিছনের চাকাটা ফ্রেশ আছে এবং এর যে বডিটা দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ আছে, কালার কন্ডিশন ভালো আছে। এটা হচ্ছে 28-এর ভিউয়ার্স। তো 28-এর যে হপারটা দেখেন, আমি আপনাদের হপারটা দেখাবো। এই যে হচ্ছে হপারটা
এই দিকে ফাটলে কি হবে?
ওই জন্য যে মিস্ত্রিতে ওই যে ই হয়ে যাচ্ছে, বাড়ি হইতে বাড়ি মাঝে পুরো বাড়ি গেলে তবে জ্বালাই
বাড়ি হয়েছে একবারে পুরো পেটে গেছে।
দেখেন ভিউয়ার্স, কত মোটা হপার।
দিয়ে যান।
এটা হচ্ছে 28-এর হপার, খুব হ্যাভি।
জ্বালাই ধরার কথা না, ধরিছে এটা তো হাডি মাল, জ্বালাই কিছু জ্বালাই ধরে না, জ্বালাই তুই জ্বালাই ধরতে চায় না।
মানে এটা বাড়ি দিয়েছে, বাড়ি দিলি তারা ভেঙে গেছে, ভেঙে গেছে।
মিস্ত্রির দোষে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে ওই তো ফ্ল্যাট ছিল, এই জন্য বাড়ি দিয়েছে, বাড়ি লেগে।
তো এটা ফ্রেশ আছে ভিউয়ার্স। তো এখন আমি ভিউয়ার্স চলে যাচ্ছি পাওয়ার টিলারের কাছে, আপনাদের আমি এখন পাওয়ার টিলার দেখাবো। তো পিছনের অংশটুকু দেখালাম এটার 24-এর। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথেই থাকুন, এরকম অনেক ভিডিও আছে ভিউয়ার্স। তো আমি রেগুলার এরকম লাইভ করবো, মাঝে মাঝে আমি ইউটিউবে লাইভ করবো। আসলে ইউটিউবে লাইভ করা হয় না, অনেক সময় অনেক ব্যস্ত থাকতে হয়, কাস্টমারকে অনেক সময় দিতে হয়। তো দেখেন এই যে গাড়ির কন্ডিশনটা ভিউয়ার্স, আমি নিজে যেহেতু ফেসে আসি না, অনেকদিন পর আমি সরাসরি নিজে ফেসে আসছি। দেখেন গাড়িটা মোটামুটি ভালো আছে, এটা মাগুরায় অবস্থিত এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। গাড়িটা 1.5 লক্ষ টাকা হচ্ছে ভাই দাম বলছে, তো আপনারা যদি নেন আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
এই পাশের অয়েল সেল কাটা আছে না, এই যে শ্যাপের
কোনটা?
আচ্ছা, গাড়ির হচ্ছে শ্যাপের অয়েল সেলটা কাটা আছে, হ্যাঁ।
এই পাশেরটা আছে, কাজ করে নিতে হবে।
হ্যাঁ,
সবাই কিছু যায় না।
এই এমনি এমনি বন্ধ থাকা অবস্থায়।
ওতে পরে না, মানে ওটা ঘামে।
আচ্ছা, এখানে অয়েল সেলটা কাটা আছে ভিউয়ার্স, দেখেন এখানে হচ্ছে একটু ঘামে। আসলে এগুলা যদি নেন গাড়িটা আপনার নিয়ে ওকে করে নিতে হবে, যেহেতু এনাদের অনেক ব্যস্ত সময় পার করে। ভিউয়ার্স একদম পিওরভাবে যে সমস্যাগুলো আছে একদম আমি এটা হচ্ছে আপনাদের ইউটিউবে হচ্ছে দেখাই দিব,
আচ্ছা চাচা,
কারণ এখানে কোনো লুকোচুরি থাকবে না, যেটা সত্য সেটাই।
হ্যাঁ না
দাম চাইছি বলছি,
সময় নেই,
বলছেন দাম বলছেন, দাম বলছেন, দাম বলেছেন, দাম বলছেন তো বলছেন।
সময় নেই। আমি অবশ্য কাছে কাছেই আছি।
না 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 বলিনি, এখন আসলাম দেখতে,
আপনারা আপনারা নেও না,
দেখা তো তাও 2-1 ঘন্টা দিয়ে গেছে। আবার
দেখার কোনো শেষ নাই ভাই।
সন্দেহ
দুবার গেছি, দুবার আইসি ধরেন, দুবার গেছিলাম সবার আপনার দেখে গেলাম, দেখতেছেন
হ্যাঁ, ও তাহলে তো অনেক সময় হয়ে গেছে।
দেখ আরো হয় না।
না, এর জন্যই তো বললাম যে দেখার কোনো শেষ নাই।
হ্যাঁ,
অবশ্যই কাস্টমারে দেখবে, চালাবে, রিভিউ নেবে, দরকার হয় একদিন চাষ করবে, এটাই। অনেক টাকা, এর একটা গাড়ি 1.5 লক্ষ টাকা দাম।
সেকেন্ড হ্যান্ড একটা মাল নিলে অনেক হিসাব আছে
নতুনের এক হিসাব, সেকেন্ড হ্যান্ডের এক।
সেকেন্ড হ্যান্ডের। হ্যাঁ অবশ্যই, কপাল ভালো হইলে ভালো, খারাপ হইলে মানে কষ্টের শেষ নেই, এটাই।
নতুন কিনা আর এই গাড়ি, নতুন গাড়ি কিনা।
তাহলে 24 ফাল এই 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 ইসে লাগালে তো তাহলে তো গাড়ি তো মোটামুটি টেরই পায় না কিছু।
না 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 না, ও ওই ওইটাও লাগালে কোন
হ্যাঁ, ও টেরই পায় না।
24, এই 88টায় 24 লাগাইলে তখন হচ্ছে
25 ইঞ্চি।
মানে আমি সেটাই বলতেছি।
আপনার এই গাড়িটার প্রিমিয়াম বা এর কোনো কিছু সহজে যাবে না।
এর
আপনি এখানে 20 ইঞ্জিন ব্যবহার করতে পারবেন রিল্যাক্সে, আপনার এই গাড়ি গিয়ার বক্স সহজে যাবে না,
আরে গাড়ি, আর এই গাড়ি এলো বুঝছেন, এই গাড়ির এমনি এই যে এই জানের ই উঠে যায়, তাছাড়া গাড়ির ই দেখতেছেন না, যা দেখতেছেন এই গাড়ি আনতে দুই নেই বুঝছেন, দুইয়ে দুইয়ে মুসলিমের গাড়ি হলো চক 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 করিও না বুঝছেন।
একদম যেভাবে মাঠ থেকে চালায় রাখিছেন সেইভাবে।
মাঠেতে আমরা চালাচ্ছি তো এর নাকি এরকম হচ্ছে বুঝছেন,
তো ভিউয়ার্স, এর যে ইয়াটা, এর যে হপারটা আছে দেখেন কি মোটা, এই হপারটার জন্য গাড়িটা আরো বেশি হ্যাভি। তো সহজে এগুলা হচ্ছে আপনার কোনো একটা সমস্যা হবে না।
খুব হেভি সব কিছু। এটা ধোয়া হয়নি, ধুলি বেড়া দেখতেছেন
এদিকে
তবে গিয়ার বক্স এখনো পর্যন্ত খোলা পড়েনি,
না? না না,
গিয়ার বক্সটা খোলা পড়ে নাই ভিউয়ার্স, এই গিয়ার বক্সের নাটগুলো দেখেন, গিয়ার বক্স খোলা পড়লে নাটে হচ্ছে স্পট থাকে।
ওই যে ওইটা হলো ই করা হয়েছে বুঝছেন, ওইটা খোলা হয়েছে।
হ্যাঁ
এই পাশে চাপা খোলা হয়েছে না?
হ্যাঁ, এই চাপাটা খুলে এই যে এই বিয়ারিংটা পাল্টানো হয়েছে বুঝেছেন।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আর এইখানে শুধু সাইডে যে চাপাটা আছে এটা খোলা হয়েছে।
আরে চললে তো ই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, যা আসছে দেখছেন চলা।
এই চলো মাগুরা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখন নতুন যে 28 ফাল যেটা বেরিয়েছে সেগুলো একবারে এই ফাল গিয়ারের লেবার একদম ওই ইসের ভিতর দিয়ে ঢুকানো।
হুম, ওইটা তো আপনার, ওইটা তো আপনার 1 নম্বর ডিএফ না, এটা 2 নম্বর। এটা এই যে নিচে নিচে এই যে ই করা, যেটা সেটা আপনার ওই নিচে এই ফাল ওনার ডিএফ।
ওই যে ইটার একটা নিয়ে আইছে, শান্তর একটা আনছে,
শান্ত রাখ।
ওরা তো সেকেন্ড হ্যান্ড কিনছে।
হুম, তাই না? আচ্ছা, তাহলে আমরা আগাই, চলো ভাই আবার
হ্যাঁ তাহলে চলেন যাই।
আপনার নামা দিয়ে আসতে হবে না?
হ্যাঁ চলেন, আপনারা নামাই দেন বা ওইটাই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু আমার নিজস্ব কোনো বাইক নেই তো
আমাদের বাসায় এই যে সুড়ারগাতি, সুড়ারগাতি স্কুল আছে না, স্কুলের
বেশি দিন
ডুমুরের পাশে।
সাথেই আমাদের বাড়ি।
তো ভিউয়ার্স, আজ আমি এখানেই এবং এখনই বিদায় নিব।
আমরা মামু বাড়ি কেরিনগর।
তো গাড়ির কন্ডিশন দেখালাম, একদম ফিজিক্যালি রিভিউ।
এ বাইরে বাড়ি
তো যেখানে যে সমস্যাগুলো আছে আমি সমস্যাগুলো আলোচনা করেছি। তো আমার যারা মাত্র অ্যাড হয়েছেন তারা পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে, গিয়ার বক্স ওকে
তাই না?
মূলত আপনারা যে গাড়িটা বিক্রি করেন, ওদের একটু জানতে পারি কি ভাইয়ের কাছে,
আছে, কোথাও তেমন কোনো সমস্যা নেই। শুধু একটা সমস্যা হচ্ছে এইখান থেকে হচ্ছে একটু ঘামে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে সে ভিডিওগুলো ছাড়ছে, এইগুলো আমরা নেটে দেখে তারপরে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে ভাইয়ের সাথে দেখা করে ভাইকে নিয়ে তো একবার এখানে আসবে।
এইখানে চাইলে আপনারা এখানে অয়েল সেলটা হচ্ছে লাগিয়ে নিতে পারেন বা এভাবে চালাইতে পারেন, সমস্যা নেই। এখান দিয়ে আসলে গিয়ার অয়েলটা বের হয় না।
তা না হলে আমরা ওইখানের লোক কিভাবে জানবো যে আপনি গাড়ি সেল করেন,
হ্যাঁ
তো ভিউয়ার্স,
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
তবে গাড়ি আপনাদের এইটা বিক্রির বলতে গেলে 50% কৃতিত্ব ওই ভাইয়ের, যদি বিক্রি হয় তো তাড়াতাড়ি 80%।
50% না 80%।
তার কারণ এই যে আমি আসতেছি দেখে এরকমের যারাই কিনবে তারাই এরকমের দেখেই তারপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তা না হলে আপনারা তো আর কোনো পাবলিসিটি করেন নাই যে আমরা গাড়ি বিক্রি হয়। আপনাদের কাছে কিনারে হয়তো আপনাদের বন্ধু মহল বা কাছের লোক ওরাই হয়তো জানে যে অমুক গাড়ি বিক্রি করে।
এই গাড়িটা উপস্থিত আছে হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে। তো যারা আমার মোহাম্মদপুরের বা মাগুরা বা ফরিদপুরের কাস্টমার আছেন, চাইলে 28 নাঙ্গলের সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পারেন। তো আমি অনেকেই লাইভে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তো আপনারা আমার ভিডিওটা শেয়ার করে, লাইক শেয়ার করে আমার সাথেই থাকবেন।
আচ্ছা ভাই তো দামের কথা বলেইছে, আমরা একটা আলাপ আলোচনা করে তারপরে যেভাবে তার কাছেই মাধ্যমে জানাই, হয়তো সে
তো ভিউয়ার্স, তো আমি এখানেই বিদায় নিব লাইভ থেকে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আপনাদের জানাই দিবেন।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।